দর্শক মণ্ডলী, দীর্ঘ 3 মাস পরে হিটু শেখের মৃত্যুদণ্ডের আজকে আপডেট খবর আপনাদেরকে শোনাবো যে হিটু শেখের আসলে মৃত্যুদণ্ড কবে কিভাবে কি হচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা অনেকেই জেনে থাকি যে মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখকে মাগুরার আদালত থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং তার দুই ছেলেকে খালাসি দেওয়া হয়েছে এবং তার স্ত্রীকেও খালাসি দেওয়া হয়েছে। আর হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায়টি দেওয়া হয়েছিল সেই রায়টি এখন বর্তমানে কবে ঘোষিত হবে এবং সংগঠিত হবে, বর্তমানে এখন হিটু শেখের এই রায় নিয়ে আসিয়ার আইনজীবী কি পদক্ষেপ নিচ্ছেন এবং উনি কি নিউজ আপনাদেরকে জানাচ্ছেন সেটা আমরা একটু শুনে নেই। তো আমরা আসিয়ার আইনজীবী অর্থাৎ হিটু শেখের যে সর্বশেষ আপডেট, এটি হাইকোর্টে কিভাবে উঠাবেন, কখন উঠাবেন, এই নিয়ে একজন আইনজীবীর থেকে আমরা সরাসরি শুনে নেব। দেখি আইনজীবী কি তথ্য দেন আমাদেরকে।
আপনারা সকলে অবগত আছেন যে মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিটু শেখকে বিজ্ঞ আদালত গত ইংরেজি 17/5/2025 তারিখ রোজ শনিবার 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-2 ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছে। ইতিমধ্যে মকদ্দমাটি উচ্চ আদালতে প্রেরণ করা হয়েছে মহামান্য হাইকোর্ট। ইতিমধ্যে জেল আপিল দাখিল হয়েছে এবং জেল আপিল শুনানির জন্য আগামী 22/7/2025 তারিখ দিন ধার্য করে আমরা ইনফরমেশনের মাধ্যমে জেনেছি যে 22/7/2025 তারিখে এই মকদ্দমার শুনানি হবে। যদি
দর্শক মণ্ডলী, এটা কিন্তু মাগুরার আদালত থেকে রায় দেওয়া হয়েছিল যে আগামী 22/7, অর্থাৎ এই যে জুলাই মাস, এখন তো জুলাই মাস চলতেছে, আজকে হচ্ছে জুলাই মাসের 1 তারিখ। আজকে এই জুলাই মাসের 22 তারিখে, অর্থাৎ আজকে যদি 1 তারিখ হয়ে থাকে তাহলে আর মাত্র আছে 21 দিন। 21 দিন পরেই কিন্তু হিটু শেখের যেই রায়ের যে ঘোষণাটি হয়েছিল মৃত্যুদণ্ড, এটি আসলে সেদিনই বলা হবে যে কোন দিন তাকে এই মৃত্যুদণ্ডটি দেওয়া হবে। তো চলুন দেখি আইনজীবী সাহেব আর কি বলেন, আমরা শুনে নিই।
ইতিমধ্যে আসামি পক্ষ কোনো অ্যাপিল দাখিল করে বা রাষ্ট্র যদি কোনো অ্যাপিল দাখিল করে, উভয় অ্যাপিলই একই তারিখে একই সঙ্গে শুনানির জন্য দিন ধার্য আছে।
মানে এখানে বিষয়টি বলা হচ্ছে যে হিটু শেখকে তো মানে যেহেতু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর মৃত্যুদণ্ডের আসামির জন্য একটি অপশন থাকে শেষবারের মধ্যে, সেটি হচ্ছে জেল আপিল। তো হিটু শেখকে তো জেল আপিল হিসেবেই যেহেতু 22 তারিখে আবার দিন ধার্য করা হয়েছে, তো এখানে যদি হিটু শেখের পক্ষ থেকে যদি কেহ আপিল করতে চায় তাহলে করতে পারবে, যদি কোনো সাক্ষী উপস্থিত করতে চায় করতে পারবে। এই জন্য বিজ্ঞ আদালত একটা সুযোগ দিয়েছেন যে 22 তারিখের ভিতরেই যদি হিটু শেখের পক্ষে যদি কেহ উকিল আইনজীবী ধরতে পারে অথবা কোনো তথ্য যদি সংগ্রহ করে আমাদেরকে দিতে পারে, আমরা সেটি যাচাই বাছাই করে এরপরে আমরা আবার রায় শুনানি দিব। এই জেল আপিল করার উদ্দেশ্য ছিল এটি যে হিটু শেখের পক্ষে যদি কোনো তথ্য কোনো আইনজীবী যদি লড়তে চায় তাহলে লড়তে পারবে। হিটু শেখের মেয়ে কিন্তু বলেছিল যে আমি যতটুকু পারি চেষ্টা করব যে আসলে আমার বাবার জন্য আমি মুক্তির কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তো আমরা শুনেছিলাম যে হিটু শেখের জন্য আজ পর্যন্ত কোনো আইনজীবী ধরতে পেরেছে কিনা, আমরা এটা শোনার পরে আমরা বলবো ইনশাল্লাহ পরে।
আপনাদেরকে আমরা এটাই জানাতে পারি যে মোকদ্দমাটি এখন হাইকোর্টের শুনানির অপেক্ষায় আছে।
আচ্ছা, এই আপিল কে করেছে? আমরা
জেল অ্যাপিল, এটা হচ্ছে জেল অ্যাপিল।
জি, জেল আপিল এটা।
কোনো গ্রেট পানিশমেন্ট উইদাউট অ্যাপিলে যদি পানিশমেন্ট কার্যকর করা হয়, সেটা আইনের একটি ব্যত্যয় হয়, যার কারণে জেল কর্তৃপক্ষ ডেথ রেফারেন্সের জন্য অ্যাপিল করেছে। অ্যাপিলের শুনানি 22/7/2025 তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে যদি সে পরবর্তীতে আর পদক্ষেপ না নেয়, তাহলে উইথিন শর্ট টাইম 7 ডেজের ভিতরে তার রায় কার্যকরী হবে।
মানে এখানে আপনারা শুনতে পারলেন, যেহেতু হিটু শেখকে লাস্ট একটা সুযোগ দিয়েছে 22/7 তারিখ, যদি এই 22 তারিখের ভিতরে যদি হিটু শেখ কোনো আইনজীবী অথবা কোনো তার নির্দোষ প্রমাণের যদি কোনো তথ্য সংগ্রহ করতে পারে হিটু শেখের ফ্যামিলিরা, তাহলে হিটু শেখকে একটা সুযোগ দেওয়া হবে। অর্থাৎ এই তথ্য কতটুকু সত্য, এটা যদি আসলে নির্দোষ প্রমাণের জন্য যোগ্য হয় তাহলে হিটু শেখ নির্দোষ প্রমাণ পেতে পারে। এই জন্য শেষবারের মতো জেলের পক্ষ থেকে বিজ্ঞ আদালত একটি সুযোগ দিয়েছেন, যেটাকে বলা হয় জেল আপিল। তো এখন হিটু শেখের মেয়ে এবং তার মা বলেছে যে আমি চেষ্টা করব আমার বাবাকে মুক্তির জন্য। তো হিটু শেখের মেয়ের সাথে কথা বলা হয়েছে যে এখন পর্যন্ত কোনো আপনি আইনজীবী ব্যবস্থা করতে পেরেছেন কিনা। তো হিটু শেখের মেয়ে বলেছে যে না, আমি এখন পর্যন্ত কোনো ওই ধরনের আইনজীবী ব্যবস্থা করতে পারি নাই এবং আমার বাবাকে যে আমি মুক্তি একটা নির্দোষ প্রমাণের যে একটা ব্যবস্থা করব সেটা এখন পর্যন্ত করতে পারি নাই। তো হিটু শেখের মেয়ে আইনজীবীর সাথে কথা বলেছিল, আইনজীবীরা বলেছে যে আমি আইনজীবীর সাথে কথা বলেছি, কিন্তু আইনজীবীরা আমার কথায় সাড়া দেয়নি, সে রাজি না, আমার বাবার পক্ষে সে লড়তে রাজি না। এটা হচ্ছে হিটু শেখের আপনার মেয়ে বলেছে। তো এখন বিষয়টি হলো, হিটু শেখের মেয়ে যে আইনজীবীর সাথে কথা বলেছে, একটি কথা বলেছেন যে আইনজীবীরা টাকা চেয়েছেন, তা আমি টাকা পয়সা দিব কিভাবে, এই টাকা পয়সা দেওয়া তো আমার কোনো ওইরকম ভাবে অপশন নাই। তাই আসলে বিষয়টি হিটু শেখের মেয়ে কতটুকুই আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারলাম আমরা একটু শুনে নিই।
না না, এমনি খবরে বেশি পাইছিলাম, আমাদের নেটে পাইছিলাম ফাঁসি আজকে 4-5 দিন আগে নেটে রাত 9টায় ফাঁসি করে।
মাত্র 5 মিনিট কথা বলতে দিছিল ওই, তাছাড়া আর এই পর্যন্ত ফোন দিইনি।
ও আচ্ছা, ঈদের দিন 5 মিনিট কথা হয়েছে। কি বললো? কাশিমপুর কেন নিছে? আগে তো ছিল ঝিনাইদহতে, এখন কাশিমপুর কেন নিল?
ওই সব কিছু মানে বলিস না, কি কইছিল এমনি মানে কইছে ভালো আছিস এইসব শুনেছিল। আর কইছিল যে আমার ওখানে নিয়ে আইছে। তারপরে তাই তোমার ওখানে শুধু নিউজই দেখাচ্ছে তার ফাঁসি হয়ে গেছে, মানে এই সমস্ত শুধু নিউজই দেখাচ্ছে। আর সেও তো প্রতি সপ্তাহে ফোন দেওয়ার কথা, আজ প্রায় 13-14 দিন হয়ে গেলো, তারা ফোন তো দেয় না।
তোমরা কি খোঁজ খবর নিছো যে ফাঁসি হয়েছে কিনা?
আমরা খোঁজ খবর নেবো সেরকম করার লোক আছে নাকি? এই জন্য তো আপনারাই বলছিলাম ওই যে আগে।
না, আমি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কেউ কোনো তথ্য জানে না যে হিটু শেখের বর্তমান অবস্থা কি।
তারপরে
দর্শক মন্ডলী, এখন হিটু শেখ কোথায় আছে এটা কিন্তু এখন পর্যন্ত হামিদা হিটু শেখের মেয়ে কিন্তু এখন পর্যন্ত জানে না। আর হিটু শেখ আদালত থেকে হিটু শেখের মেয়ের কাছে ফোন দিত, যোগাযোগ করত, কিন্তু 7 দিন যাবত তার সাথে যোগাযোগ করে না। এখন হিটু শেখের মেয়ে এখনো নিশ্চিত না যে হিটু শেখ কি অবস্থায় আছে। তবে হ্যাঁ, ঢাকা কাশিমপুর কারাগারে নেওয়া হয়েছে, যেহেতু আগামী 22 তারিখেই হিটু শেখকে উঠানো হবে, এই জন্য তাকে সেখানে নেওয়া হয়েছে। কারণ ঢাকাতে যেহেতু হাইকোর্টে যেহেতু তোলা হবে তাকে, এই জন্য আগে নিয়ে গিয়েছে। তো হিটু শেখের মেয়ের কথা হচ্ছে, আমি এখন পর্যন্ত সেরকম তথ্য জোগাড় করতে পারিনি, আইনজীবীও জোগাড় করতে পারিনি।
আর ফাঁসি হলে তো জান,
চাইছিল যে একটা শোয়ের জন্য আমরা সেটা তো করিনি।
মানে আইনজীবী 1 লাখ টাকা চাইছিল
জি জি, বলছিল যে আপিল নাম্বার দেবো, ওইটার জন্য 1 লাখ টাকা দিতে হবে।
আপিল নাম্বারের জন্য 1 লাখ টাকা। আচ্ছা।
হ্যাঁ, তার আগে 20,000 মনে করেন আমি দিয়েছি।
দর্শক মন্ডলী, হিটু শেখের মেয়ে 20,000 টাকা দিয়ে আসছে, এরপরে আবার বলছে যে যদি আপিল নাম্বার নিতে চান তাহলে 1 লাখ টাকা দিতে হবে। এখন বিষয়টি হলো, হিটু শেখের মেয়ে টাকা দিবে কোথায় থেকে? হিটু শেখের মেয়ের যে কথা, যে আমার বাবার তো কোনো সম্পত্তি নেই, আমার বাবার যা সম্পত্তি ছিল সব তো এলাকার মানুষ সব ভেঙে চুরে শেষ করে দিয়েছে। এখন যা একটু জায়গা জমি আছে এগুলো তো আর ওরকম নয়। তো এখন আমার থেকে 1 লাখ টাকা চাচ্ছে, আমি টাকাগুলো কিভাবে দেবো, কোথায় থেকে দেবো? তা আসলে হিটু শেখের মেয়ের ফ্যামিলিটাও তেমন একটা সবল নয়। তার স্বামী যেহেতু দিনমজুরি করে চলে, হিটু শেখের মেয়ের জামাই, সে তো ওইভাবে আসলেই তার এই সহযোগিতা করতে পারবে না। তাদের জন্য 1 লাখ টাকা অনেক বিষয়। তো এখন শেষমেশ হিটু শেখের মেয়ে বলেছে যে আমি আইনজীবীর সাথে কথা বলেছি, আইনজীবীরাও সেরকম ভাবে আমার বাবার পক্ষে লড়তে চায়নি। এখন বিষয়টি হলো, এমনও হতে পারে যে হিটু শেখ যেহেতু একটা জঘন্যতম অপরাধ করেছে, আইনজীবীরা হয়তো এই অপরাধটা তারাও একটু ভিন্ন চোখে দেখতেছে, তারা এটার পক্ষে নাও লড়তে পারে। কারণ যেহেতু এটা পুরো দেশব্যাপী একটা বিষয়টি হয়ে গিয়েছে। আমরা জানতে পেরেছিলাম যে ইতিপূর্বে কিন্তু, অর্থাৎ মাগুরাতে যখন আদালতে রায় দেওয়া হলো, এই রায়ের পূর্বে কিন্তু একজন আইনজীবী হিটু শেখের পক্ষে কিন্তু লড়েছিল। তো সেই আইনজীবী কিন্তু বলেছিল যে এখন চেষ্টা করব যে হিটু শেখকে নির্দোষ প্রমাণ করার জন্য, বাকি হিটু শেখের যেই পরিস্থিতি, যেই একটা সমস্যা, এটাতে মনে হয় না যে তাকে নির্দোষ প্রমাণ করা যাবে। সে আইনজীবী কিন্তু এই কথাটা বলেছিল। তা আসলেই এখানে যেহেতু হিটু শেখ পরিপূর্ণভাবেই দোষী, এটা এই জন্য হিটু শেখের পক্ষে মনে হয় কোনো আইনজীবীও দাঁড়াচ্ছে না। আর যেহেতু এটি সকলের কাছেই একটা হৃদয় বিদারক একটি ঘটনা, যে একটা আসিয়ার যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে যে এত কিছু হয়েছে, এই জন্য হয়তো আইনজীবীরা এটা পছন্দ করতেছে না হিটু শেখের পক্ষে লড়ার। তো যাই হোক, বিজ্ঞ আদালত থেকে আপনারা জানতে পারলেন, আইনজীবী বললেন যে তার পক্ষে এ পর্যন্ত কোনো আইনজীবীও লড়েনি এবং কোনো সাক্ষী, কোনো তথ্য প্রমাণও হয়নি। তবে 22 তারিখে যদি তার কোনো তথ্য আদালত তার পক্ষে যদি কোনো সাক্ষী প্রমাণ না হয়, তাহলে নিশ্চিত হিটু শেখকে মৃত্যুদণ্ডে কার্যকর করা হবে। এই কার্যকরটা হবে আপনার 6 থেকে 7 দিনের ভিতরেই হবে। দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আপডেট খবর, আপনারা জানতে পারলেন।